আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে মিলে থাকে। আজকে কিন্তু বাজারে পেঁয়াজের আমদানি যথেষ্ট কম, একবারই কম বললেই চলে। এখানে যেরকম ভিড় থাকে সেরকম নাই, চার ভাগের এক ভাগ আমদানি হয়েছে। প্রিয় দর্শক, আজকে কিন্তু বাজার একটু বাড়তি। কৃষক ভাইদের জন্য সুখবর হলেও যারা ব্যবসা করে আর কি, ব্যবসায়ী, তাদের জন্য সমস্যা, কারণ তারা এইখানে বাজারটা দেখতেছে বেশি, কিন্তু তারা যেখানে বিক্রি করবে মোকামে সেখানে কিন্তু দামটা কম, যার জন্য ব্যবসায়ীদের জন্য সমস্যা। কিন্তু কৃষক ভাইদের জন্য এই 1900 টাকা হয়েছে, আর একটু বাড়লে তাদের জন্য ভালো হয়, কারণ এখনও 1900 টাকা তাদের কিন্তু খুব একটা পড়তা হইতেছে না। আমরা সরাসরি কথা বলি প্রথমে ব্যবসায়ী ভাইয়ের সাথে, দেখি তারা কিরকম পেঁয়াজ কিনতেছে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমরা আজকে আগামী সোমবারের দিন মঙ্গলবারে গেছে হলো 1600-1700 টাকা সর্বোচ্চ বাজার আজ।
গত মঙ্গলবারে 1700 টাকা সর্বোচ্চ গেছে।
হ্যাঁ সর্বোচ্চ। আর আজকে হলো 1900 টাকা সর্বোচ্চ বাজার। তো আমাদের তো মুকামে সারে এখানের সাথে দামের সাথে মিল খায় না।
হঠাৎ করে এমন কেন, মুকামে কম এখানে বেশি কেন?
এখানে মাস কাবারি বাজার তো, যার কারণে অনেক মালের বাজার বৃদ্ধি, যার কারণে কিছু ব্যবসায়ীদের মজুত করার কারণে এই কারণে হলো দামটা বৃদ্ধি পাচ্ছে।
তার মানে যারা এখন স্টক করতেছে তারা একটু বেশি দামে কিনে স্টক করতেছে, কিন্তু আপনারা পারতেছেন না মুকামে দাম কম থাকার জন্য,
হ্যাঁ না, মুকালে সর্বোচ্চ দাম কম, হয়তো 45-46 টাকা সর্বোচ্চ বাজার, কিন্তু আমাদের 1900 টাকা বাজার কিনে তো আমাদের কোনো রকম পড়তে পারতেছে না।
করতে হইতেছে না।
না না না,
মূলত তাহলে মাতম এই যে মালগুলো আসতেছে এগুলো কারা কিনতেছে? স্টক ব্যবসায়ীরা,
বেশিরভাগই অধিকাংশ স্টক পার্টির মাল কিনতেছে।
স্টক ব্যবসায়ীরা কিনতেছে। প্রিয় দর্শক, বাজারে যেমন আমদানি কম, তারপরে যে আমদানিটা আছে সেই আমদানিটা আসলে যেগুলো মাল বেচে কেনা হইতেছে বেশিরভাগই যারা স্টক করে তারাই কিনে নিয়ে যাইতেছে, যার জন্য এই ব্যবসায়ী বাজার খুব একটা সুবিধা হইতেছে না। আমরা সরাসরি কৃষকদের সাথে কথা বলি। ভালো আছেন ভাই?
আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ, কি জাতের পেঁয়াজ এটা?
এটা হলো হাফেজ, হাফেজ কিং, 1850 টাকা বলছে।
হাফিজ কিং। দাম কত বলছে? 1850 টাকা বলছে। আপা ভালো আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই আমার আপারা, এরা কিন্তু কালেকশন করে এদের পেঁয়াজগুলা কালেকশন করে এরা বিক্রি করে নির্বাহ করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের পেঁয়াজ?
এটা super king,
super king. দাম কত বলছে?
1800, 1850।
1850 বলছে। বাইরে পেঁয়াজটা 1850 টাকা বলছে। প্রিয় দর্শক, এই দেখেন একদম এইখানে মাত্র দুইটা গাড়ি, আর এইখানে অন্য সময় পুরা এখান থেকে হাফ কিলো পর্যন্ত লাইন ধরা থাকে, এত পেঁয়াজ আসে। কিন্তু আজকে বাজার কিন্তু ফাঁকা, কোনো লাইন নাই, ভিড় নাই, সিরিয়াল নাই। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা হলো দেশি আর কি, দেশি।
দেশি।
হ্যাঁ, 1850 বলতেছে।
দাম কত বলছে? 1850 টাকা বলছে। প্রিয় দর্শক, এই পেঁয়াজটা দেখেন, সুন্দর একটা পেঁয়াজ, তবে একটু চাপা টাইপের, চাপা বলতে একটু মিডিয়াম সাইজের। এগুলা যারা সারা বছর সংরক্ষণ করতে চান নিজের খাওয়ার জন্য, এটা রাখলে সেক্ষেত্রে খুব একটা কিন্তু এগুলো ঘাটতি হয় না। ভালো আছেন ভাই? এটা দাম কত বলছে?
1850 টাকা বলছে।
কি জাতের পেঁয়াজ?
একই বেশ সব।
একই পেঁয়াজ না?
একই পেঁয়াজ। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, আমার এই ভাই নিয়ে আসছে, এটা একটু সাইজ বেশ ভালো, বড় সড়ো। কি জাতের পেঁয়াজ এটা?
এটা হলো MS।
এমাস কিং। দাম কত বলছে?
দাম 1850 60।
1860 টাকা বলছে। প্রিয় দর্শক, এটা একটা এমাস কিং জাতের পেঁয়াজ। আমরা গতকালকে একটা এই এমাস কিং এর একটা প্রোগ্রামে গেছিলাম, সেখানে দেখছি কৃষক ভাইদের এই কথা শুনছি এবং বাজারে এসে যখন দেখি আসলেই এমাস কিংটা কিন্তু দেখেন এই পেঁয়াজটা দেখতে অনেকটা তাহিরপুরি দেশের মতো এবং টাইট অনেক, কিন্তু ফলন কেমন হয় এমাস কিং?
ফলন কম না, 5 মন নয়।
ভালো হয় আর কি, অন্য অন্য পেঁয়াজের থেকে ভালো হয়।
ভালো।
প্রিয় দর্শক, অন্য অন্য পেঁয়াজের থেকে ভালো হয় এবং দামটা দেখতেছি যে বাজারে আর যে পেঁয়াজগুলো দেখছি তার থেকে কিন্তু এটার দামটা বেশি। তার মানে এটা স্বাদ কেমন? স্বাদ কি দেশি পেঁয়াজের মতোই?
দেশি পেঁয়াজের মতো সব।
দেশি পেঁয়াজের মতোই স্বাদ
আর ফাটা 1400 কিনতেছি না, ফাটা 1400।
এইগুলার। আচ্ছা, দেশি পেঁয়াজের মতো স্বাদ। এবং এই এমাস কিংটা বর্তমানে কৃষকদের মাঝে বেশ আলোড়ন সৃষ্টি করছে। আপনারা যারা চাষাবাদ করতে চান কিন্তু এমাস কিং চাষাবাদ করতে পারেন, আপনাদের জন্য বেশ সাশ্রয় হবে। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের সেই প্রিয় খালেক ভাইয়ের সাথে, যার সাথে কথা না বললে বাজারে আসলে আমাদের ভিডিওটা পূর্ণতা পায় না, আমাদেরও ভালো লাগে না। খালেক ভাই, আজকে কিরকম কিনতেছেন?
আজকে সর্বোচ্চ 1920 টাকা কিনছি, 1920 টাকা, আর সর্বোচ্চ নিচে কিনছি 1800।
1920, মাশাআল্লাহ, 1800 টাকা, নিচে 1800, সর্বোচ্চ 1920, তার মানে বেশ দাম বাড়তি আছে, 100-150 টাকা বাড়তি।
হ্যাঁ, কালকে সে 100-150 বেশি।
প্রিয় দর্শক, দাম কিন্তু একটু একটু করে বাড়তেছে। এই আর হ্যাঁ, আমদানি নিঃসন্দেহে কম এবং কৃষক ভাইদের জন্য এটা একটা ভালো খবর। একটু দামটা বাড়ার দরকার আছে, কারণ তারা যেভাবে লস খাইতেছিল তাদের সেই লসটা একটু পোষায় যাবে। আমরা এখানে আর একটু দেখবো, অনেক পেঁয়াজ আছে কিন্তু ওইভাবে তুলনামূলক না। দেখেন ফাঁকা বাজার, আমদানি নাই একবারে। এই দাম কমার জন্য সবাই একটু আমদানি কমাই দিচ্ছে, দামটা একটু বাড়লে সবাই হয়তো আবার আমদানি করবে, কারণ এই দামে কৃষক ভাইরা বিক্রি করলে তাদের কিন্তু চালান পুঁজি কিছু থাকবে না।
কৃষক তো পাচ্ছি না ভাই, কৃষক বাসে না, সমস্যা দাম কম তো, অনেক খরচাপাতি গেছে।
কৃষক পাচ্ছেন না, কি সমস্যা?
এই 1800 1850 বেচলে আমাকে তো চালান ওঠে না,
এই 1800 1850 বেচলে দাম আপনাদের চালান ওঠে না, এত খরচ।
চালান ওঠে না ভাই, এত খরচ, প্রচুর খরচ ভাই,
50,000 লাগছে এক বিঘায়, বর্গা লাগাইছিলাম, এক বিঘা লাগাইছিলাম 50,000 লাগাইছি আমি, পেঁয়াজ পাইছি 48 মন।
প্রচুর খরচ ভাই।
আমার 2,000 লস, 1,000 করে বেচলি। এখন একটু লাভ হইতেছে, ভালো লাভ হইছে, মিছে কথা কব না আমি।
প্রিয় দর্শক, এ দেখেন এটা একটা সুন্দর পেঁয়াজ এবং সবাই বলতেছে যে এই এদের কিন্তু এই 1800 টাকা বিক্রি করলেও ওইভাবে পড়তা পড়তেছে না, কারণ এই বছর খরচ বেশি হয়েছে কিন্তু ফলন কম হয়েছে।
অনেক।
এটা একটা সুন্দর পেঁয়াজ, অত্যন্ত সুন্দর পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ এটা?
এটা হলো লাল তীর কিং,
লালতীর কিং। দাম কত বলছে?
দাম বলছে 1880 টাকা।
এখানে বেশ সুন্দর সুন্দর কিছু পেঁয়াজ নিয়ে আসছে। বাবা ভালো আছো তুমি? শোনা, কি নাম তোমার? বাইজিদ। ওর নাম বাইজিদ। ছেলে আপনার? এই ভাইয়ের ছেলে, ভাইয়ের সাথে বাজারে চলে আসছে। এই কি জাতের পেঁয়াজ এগুলা?
এটা কিং, সুপার কিং,
কত দাম হয়েছে?
1850 টাকা দাম বলতেছে।
50 টাকা বলছে, বেশি বলতেছে না। এই এবছর কি পরিমাণ পেঁয়াজ হয়েছে?
এটা হচ্ছে 80।
100
80-100 বিঘায়।
বিঘায়।
তাতে তো ভালোই হয়েছে মাশাল্লাহ।
মাশাআল্লাহ ভালোই।
বাইরে মাশাল্লাহ ফলন ভালো হয়েছে, 80-100 বিঘা মানে অনেক হয়েছে, খারাপ না। অনেকের আরো কম হয়েছে, 60-65 মন হয়েছে, তাদের লস। এদিকে আমার এই ভাই ভালো আছেন ভাই? কি জাতের পেঁয়াজ এটা?
লাল কিং।
দাম কত বলছে?
1850।
1850 টাকা বলছে। 1850 টাকায় কি কোনো আপনাদের লস যাবে না লাভ থাকবে?
হ্যাঁ, 1850 লসে যাবে, লসে যাবে, এত খরচ।
লসই যাবে। এত খরচ হয়েছে, ফলন কেমন হয়েছে?
ফলন ধরেন 60 মন
60 মন, তার মানে আপনার লস হয়ে যেতে।
লসে যাবে।
হ্যাঁ, যার কম উঠছে 60-65 মন তার কিন্তু লস, আর যার দেখা যায় 80-85 মন তার কিন্তু মোটামুটি ঠিক আছে।
1900 টাকা কিসেন,
1900 টাকা। শুধু কি কিষানের খরচ বেশি না আর কোনো খরচ আছে?
আরো খরচ আছে না, সার পানি 100 টাকা কাটা পানি নেওয়া আছে বর্তমানে।
সারের দাম বাড়তি, সারের দাম বাড়তি, তেলের দাম বাড়তি।
হ্যাঁ, তেলের দাম বাড়তি সবই
তার মানে আর কি চাষাবাদের সাথে জড়িত যেসব উপকরণ সবকিছুর দামই বাড়তি, যার জন্য কিন্তু এদের খরচটা বেশি হয়ে গেছে।
বেশি হয়ে যাবে।
এদিকে আরেকটা রসুন দেখতেছি, এটাও বেশ মোটামুটি মানে ভালোই, খারাপ না। দাম কত বলছে?
দাম হলো 3800 টাকা বলে।
3800 টাকা বলে। এটা 3800 টাকা বলতেছে। এখানে আরেকটা রসুন দেখতেছি, এটাও একটু ছোট হলেও এটা কিন্তু বেশ ভালোই পরিষ্কার আছে এবং চোষা ওঠা না, চোষা ছাড়া সুন্দর আছে। দাম কত হয়েছে?
3500 3600।
3500-3600 টাকা বলতেছে। এটা একটু সাইজ ছোটোর জন্য দাম কম বলতেছে। আর আরেকটা রসুন দেখতেছি, অনেক সুন্দর রসুন এবং বাজারের মনে হচ্ছে এটাই সেরা রসুন, এত সুন্দর রসুন, সাইজগুলা তারপর টাইট যেরকম সবকিছু মিলায়। দাম কি হয়েছে নাকি?
দাম হয়েছে ভাই, 4200 পর্যন্ত দাম হয়েছে।
কত বলছে? 4200 পর্যন্ত না?
জি ভাই।
এই 4200 পর্যন্ত দাম হয়েছে। রসুনের দামও কিন্তু কমে গেছে। দেখেন এই রসুন, এই ধরনের রসুন কিন্তু আমরা কয়েকদিন আগেও দেখছি 4500-4600 টাকা বিক্রি হয়েছে, কিন্তু সেটা কিন্তু এখন কমে গেছে। প্রিয় দর্শক, আজকে কিন্তু বাজারে পেঁয়াজের দামে একটু বাড়তি আছে, একটু বাড়তি আছে। এই সেক্ষেত্রে দামটা যদি আর একটু বাড়ে, আর 100 টাকা 200 টাকা বাড়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কৃষক ভাইদের জন্য একটু ভালো হয়। আমরা চাই যে দামটা অন্তত 2200 টাকা পর্যন্ত গিয়ে ঠেকুক, যাতে কৃষক ভাইরা বাঁচে, আমাদের দেশ বাঁচে, কৃষি বাঁচে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে আমাদের চ্যানেল পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।